সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আজ হচ্ছে রবিবার, নীল ষষ্ঠী, নীলের পুজো, <clears throat> Gajan. তো অনেক জায়গায় বেশ ধুমধাম করে হয়, আর আমাদের এই গ্রামে সেরকমভাবে হয় না। তো <clears throat> আজকে অনেকে নীলের পুজো করে থাকবে, মানে বাবা শিব। আর আমি স্নান টান করে নিচ্ছি, স্নান করে একদম তোমার সাথে কথা বলছি। আর আমাদের তো বাড়ির সামনেই বাবা শিব আছে, তো সেখানে জল ঢালবো, মোম দেবো। আর আমি অনেকবার তোমাদেরকে আমার ভিডিওতে দেখেছি বাবা চন্দ্রচূড়ের মন্দির। তো সকাল সকাল যাবো ভেবেছিলাম, তারপর আর যাওয়া হলো না। তো এখনও পর্যন্ত কিছু ঠিক নেই, যাই যদি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। বাসনগুলো এখানে আমি ধুয়ে নিচ্ছি।
তো ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি।
আর এখন বেলপাতা।
আর এখানে ফুল বেলপাতা, তো এখন জানো তো বেলপাতা এখন এই ছোট ছোট হচ্ছে, তো দুটো মোটে বেলপাতা হয়ে গেছে। তো যা হয়েছে তাই দিয়ে বাবাকে পুজো দেবো। আর এই জায়গাটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের গাছে তো মোটামুটি ঠিকই আম ধরেছে, খুব একটা বেশি ধরেনি। তো আজকে ফার্স্ট আম পাড়া করালাম, যেহেতু আজকে নীল ষষ্ঠী, তো বাবার মাথায় একটা আম দেবো। আর গাছে এমনি তুলসীতলায় একটা দেবো। আর চন্দ্রচূড় যাবার ইচ্ছা আছে, এখনও পর্যন্ত কিছু ঠিক করিনি। তো সকাল সকাল রেডি হতে বলেছিল, তো চলো আগে নিত্য পুজোটা দিয়ে নিই, তারপর আবার তোমার সাথে কথা বলবো। আর এখানে কিন্তু আমি শিব মন্দিরেও পুজো দেবো, যেহেতু শিব মন্দিরে অনেকে পুজো দেয়। আর আজকে মোম জ্বালে মোম নেই, তো মোম আনতে গেছে, জন্য আস্তে আস্তে আমি পুজোটা করছি। তাকে বাড়িতে পুজো করে নিই, তারপরে মন্দিরে যাব। তো দেখো মোম আনলো, তো একটা মোম জ্বাললাম, একটা চন্দ্রচূড় যাবো আর একটা শিব মন্দিরে মোম দেবো। আর একটা আমও দিয়েছি, আর একটা সানপাপড়ি এনেছিল আজকে, ওই জন্য ঠাকুরকে ভোগ প্রসাদ লাগিয়ে দিয়েছি। তো ঘরে আমার নিত্য পুজো, আর এখানে মন্দিরে শিব মন্দিরে পুজো দেবো, মোম, নকুলদানা, আম। আজকে আর কলা টলা আনি, চলো পুজো দিয়ে চলে আসি। মানে সকাল থেকে কাজের এত তাড়াহুড়ো থাকে যে কি বলবো। আর পুজো দিয়ে এলাম, আর একবারই রেডি হয়ে পুজো দিতে গিয়েছিলাম। ও মানে স্নান করেনি, তারপর স্নান করলো। তো চলো বললো যে চন্দ্রচূড় যাবো, তো চলো বাবার মাথায় জল ঢেলে আসি। আর দেখতে দেখতে আমরা বেরিয়েও পড়েছি। তখন 10টা মতো টাইম হলো, ছোটোটা আগে যেমন বাইকে বসা যায় আর কি। আর কত রোদ, তো নিয়ে আমাদের গ্রাম পার হয়ে এলাম, আর একটা গ্রাম পার হলাম, আর একটা গ্রাম। তো এখন বেশ ঝাঁ চকচকে রোদ। আর এটা পুকুরটা দেখো সুন্দর, কিন্তু এক পুকুর জল ছিল, আর বেশ ভালো লাগছিল দেখতে। তো দেখতে দেখতে আমরা অনেকটা চলে এসেছি, এবার বাইপাস ধরবো। আর রোদ, আর আমি এইভাবে ভিডিও করছি, এইভাবে খুব একটা ভিডিও করি না। ও ভীষণ রাস্তাতে ভিডিও করলে পরে ভীষণ বকা দেয়, যে যেহেতু বাইপাসে উঠবো এবার। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিও। ভীষণ রোদ। তো এইটা ধরো বাইপাস, ওই রোডটা ক্রস করে বাইপাস, তো ওইটা একটা রাস্তা যাচ্ছে, এটা একটা রাস্তা যাচ্ছে, এটা বাইপাস। তোমরা আমার ভিডিওতে অনেকবারই দেখেছো। তো এই যে রোডগুলো বাস ট্রাক যাচ্ছে, এগুলো কিন্তু সোজা কলকাতা, আসানসোল, বর্ধমান, আসানসোল হয়ে ঢুকবে। এগুলো বাইপাসের রোড, বাজারও ঢুকা যাবে।
ঘাগরবুড়ি মন্দির আছে। আর এই রোডটাতে কিছুটা গেলেই দেখো এখানে বাস আছে, আর কিছুটা গেলেই তো চন্দ্রচূড় বাবার মন্দির। তো বাইপাসের ধারে চন্দ্রচূড়, যারা এখানকার লোকাল তারা কিন্তু জানো। আর আমরা বাইপাসটা একটু ক্রস করে, রোডটা ক্রস করে তারপরে বাইপাসের ধারে যেহেতু বাবা চন্দ্রচূড় আছে, এই রাস্তা দিয়ে আমরা ঢুকে গেলাম। কিছুটা নেই তো এত রোদ, এত গরম, তা তো এটা মেন গেটের ভিতরে অনেকটা যেতে হয়, তারপরে মন্দিরটা। তো প্রচুর মানুষ দেখো এইখানে, আর গরমও সেরকম। তো এখানে একটা বাইকের স্ট্যান্ড হয়েছে, জানি না বাইকটা কোথায় রাখবে। তো দেখে দেখে যাচ্ছি, আর একটা আলাদাই অনুভূতি, এত রোদ এত গরম, বলছি যেটা এত মানুষের সমাগম, এত মানে লাইনে দাঁড়ান থাকা, যেহেতু এত ভিড় তত মানুষের কত ভক্তি বলো, শুধু ভক্তি আর আস্থা নিয়ে সবাই আসে বাবার কাছে। আমার ভিডিওতে তোমাদের অনেকবার দেখেছি বাবা চন্দ্রচূড়। তো বাবা চন্দ্রচূড় এখানে বাইপাসের ধারে, তোমরা যারা মানে আমাদের আশেপাশের এলাকায় থাকো তারা কিন্তু অনেকে এসেছো, অনেকেও আসোনি, তো চলে আসতে পারো, কোনো অসুবিধা নেই। তো বাবা খুবই জাগ্রত, তো তোমরা এসে পুজো দিয়ে মনস্কামনা পূর্ণ করো। তো আমরা তো এখনও এই মানে মেন রোডের উপর থেকে এলে এখানে কিছুটা যেহেতু ওইখানে একটা গেট, ওইটা তো মেন গেট 12 মাস থাকে, এখানে আবার যেহেতু গাজন উপলক্ষে এখানে লাইটের গেট দিয়েছি। তো এখান থেকে এবার মেলাতে ঢোকা যাবে। ও গাড়িটা স্ট্যান্ডে রাখতে গেল, আর আমরা এভাবে যাচ্ছি। তো দেখো কত ভিড়, তো মানুষের কত আস্থা নিয়ে এসছে। আর ঢুকেই আমরা এরকম বাবা শিবের তিলক দিয়ে দিল, নিজের থেকেই দিয়ে দিয়েছিলো, 5 টাকা করে নিল, চারজনাতেই নিল। আমার কিন্তু বেশ ভালোই লাগে এরকম। তো হর হর মহাদেব অবশ্যই তোমরা কমেন্টে লিখো, আর কে কে নীল ষষ্ঠী পুজো করেছো অবশ্যই কমেন্টে লিখো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো তারা কিন্তু ফুল ওয়াচ দিও। তো দেখো আমি কিন্তু এখানে পুজোটা নিয়ে নিচ্ছি এখান থেকে, যেহেতু এখানে পুজোতে বেলপাতা আর সব কিছু দেয়, আর একটা প্রদীপও নিয়ে নিলাম, মানে ঘিয়ের প্রদীপ আর কি বাবাকে দেবো। তো এইটা হলো মেন মন্দিরটা চন্দ্রচূড়ের। আর এখানে প্রচুর লাইন, আমি লাইনে দাঁড়িয়েছিলাম। আর এখন যেহেতু 12টা বেজে গেছে, তো হোম যজ্ঞ যেটা বলে, যেটা গাজনের মেন, তো যজ্ঞ শুরু হয়ে গেছে। আর মেন মন্দিরের ভিতরে তো কোনো ক্যামেরা করা অ্যালাউ নেই, ওই জন্য এখানে রাতে অনেকে এসে প্রদীপ মানে জাগাবে, সারা রাত থাকবে। এখন তো কিছুই ভিড় নেই, রাতে প্রচণ্ড ভিড়। আর এখানে অনেক ব্লগার এসছে, ব্লগ করছে, এখানে বলছে। আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে এখানে। আর আমি ফার্স্ট টাইম কোনো মানে ব্লগ দেখলাম, মানে <laughs> বাইরের ব্লগ। তো এখানে অনেকে ব্লগ করছিল, তো তোমার সাথে একটু শেয়ার করলাম। আর আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, কোনো রকম ভিডিও করা অ্যালাউ নেই। তো আমি পুজো দিয়ে বেরিয়ে আসছিলাম। আর এখানে এরকম বসে এদিকে আমি চাল আনি, চাল আনতে ভুলে যাই, এতবার আসি তাও চাল আনতেই ভুলে যাই। তো এদিকে সবাইকে খুচরা পয়সা ওদের কাছ থেকে নিয়ে ওদেরকে খুচরা পয়সা দিলাম, মানে পয়সাটা ভাঙিয়ে খুচরা করে নিলাম। ওদের কাছে 1 টাকা 2 টাকা, আমাদের কাছে এত 1 টাকা 2 টাকা নিই, দিয়ে ওদের কাছে খুচরা নিয়ে পয়সাটা ভাঙিয়ে তারপর ওদেরকে সবাইকে 2 টাকা 1 টাকা 5 টাকা। আর এখানে শিব বাবা ছিল, তো বাবা শিবকেও দিলাম এখানে। তো আমাদের যেমন মানে ক্ষমতা সেই হিসাবেই দিলাম, খুব যে বেশি দিয়েছি তা নয়। আর সবাইকে 2 টাকা 5 টাকা এই করেই দিয়ে দিয়েছি সবাইকে, প্রত্যেককে। আর এখানে প্রচুর মেলা বসেছে, তা আমি মেলা দিকে যাব না, এত রোদ গরমে আর মেলা দিকে যেতে ভালো লাগছে না। আর এখন 2টো 2:30 মতো টাইম হলো, সেই 10টা দিকে এসেছি। তো প্রথমেই একটা লেবুর ঠান্ডা শরবত নিলাম। তো প্রথমে একটা লেবুর শরবত, ঠান্ডা শরবত নিয়ে এখানে একটা ঠান্ডা জল নিয়ে নিলাম। খুব জল তেষ্টা পেয়েছে। আর সবাই বলছিল এখানে কচুরি, তারপরে ছোলা পরোটা, আমি নস্যকলার কিছু খেতে হবে না, এখানে পেট ভরে ভাত, হোটেল ছিল কিনে খেয়েছি, ভাত, একটা সবজি, পোস্ত, ডাল, চাটনি, আলু ভাজা। তো চারজনাতে এখানে হোটেলে ভাত খেয়ে নিলাম। আর রান্না টান্নাও করে আসিনি, ওই জন্য বললাম ওই কচুরি আর ছোলা ভটারা কিছু খেতে হবে না, পেট ভরে দুপুরে ভাতই খেয়ে নিই। তো ভাত টাত খেয়ে নিয়ে এখানে অনেক ট্যাটুর দোকান বসেছে, তো অনেকে ট্যাটু করছে, তো একজনে ট্যাটু করছিল আমি দেখলাম। আর মেলা দিকে আমি যাব না, এই রাস্তা থেকে যতটুকু মেলা পড়বে ততটুকুই দেখব। তো চলো আমাদের এবার হয়ে গেছে, তো আমরা এবার বাড়ি যাব। এইখানে স্ট্যান্ডে গাড়িটা রেখেছে, আর ওই স্ট্যান্ডটা তো জায়গায় পেলো না, অনেকটা স্ট্যান্ড। আর এখানে জল পড়ছিল, ওই ঠান্ডা জলটা তো সবাই খেয়ে নিচ্ছি, আর জল কিনিনি, তো এখানে জল পড়ছিল, ওই বোতলে জল ভরে নিচ্ছি। তো এবার আমরা বাড়ি যাব। আর এখনও অনেকটা রোদ আছে, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। রাতের দিকে তো আরও ভিড় হবে, সারা রাত মানুষজন থাকবে, প্রদীপ জ্বালবে, মোম জ্বালবে। যারা আশেপাশের এলাকায় থাকে তারা নিশ্চয়ই জানবে। তো চলো এবার আমরা যাই বাড়ি, তারপরে আবার তোমার সাথে কথা হচ্ছে। আমরা একবারে দুপুরে তো আমি রান্না টান্না করে আসিনি, ওই জন্য ওইখানে পেট ভরে চারজনে ভাতই খেয়ে নিচ্ছি। এখানে গাছতলায় একটা দাঁড়িয়ে আছি আমরা। তো বাড়ি এসে দেখি মেঘ এসছে। তো।